এই, তোমরা কোথা থেকে আসছো? তোমার হাজবেন্ডের হরমোন পাইছে 1.4, টে'স্টো'স্টেরন হরমোন। একটা পুরুষ মানুষের হরমোন যদি কমে কয়েকটা প্রবলেম হয়, মেজাজ খিটখিটে হবে, বউর কোনো কথাই ভালো লাগবে না, সব কথাই রিয়াকশন করবে।
না, সেরকম কিছু করে না।
আচ্ছা, চুল পাকবে, চুল পড়বে, চুল পাতলা হবে, গিরায় গিরায় ব্যথা করবে, মাংস পেশিতে ব্যথা করবে।
না, এটা
সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা, তার কোনো মানে সেক্স পাওয়ার বা আকর্ষণ আগ্রহ থাকবে না। একবার যদি যায় দ্বিতীয়বার কোনো ইচ্ছা শক্তি থাকবে না। এটা কি আছে? তোমার হরমোন একদম কম, তাহলে বাড়াবা কেমনে? দুশ্চিন্তা মুক্ত থাকবা, বেশি করে ডিম খাবা, কুসুম সহ কলা খাবা, সবজি খাবে, যে কোনো ডিম অর্ধ সিদ্ধ করে কুসুমটা খাবে, ডিমটা খাবে, মাংস খাবে সপ্তাহে 2-3 দিন, বাদাম খাওয়াবা, কলা খুব গুরুত্বপূর্ণ, খেজুর খুব গুরুত্বপূর্ণ, রাত্রে পারলে এক গ্লাস দুধ খাবে।
কি ধরনের ডিম? কি ধরনের ডিম? কিভাবে বলুন?
এখন এগুলো শুনলে মাইনষে কইবো যে কি রে ভাই এত খাবার খাইবো কোথায়?
না না, আলহামদুলিল্লাহ।
ভাই তোমার তো আসল জিনিসই নাই, তুমি টাকা পয়সা ধন সম্পত্তি কি করবা?